আজকে আমরা ঘুরতে গিয়েছিলাম নওগাঁতে। সো অ্যাপেক্সের সামনে চার রাস্তার মোড়ে এখানে একটা কফি শপ আছে, যেখানে তারা কফি বেচে, সাথে মোমো বেচে। মোমোর তিনটা আইটেম দেখলাম, একটা স্টিম মোমো, একটা হচ্ছিল স্পাইসি মোমো, আর একটা জাস্ট ফ্রাই করা মোমো। সো আমরা প্রথমেই যে স্টিম করা মোমোটা অর্ডার করলাম, স্টিম করা মোমোটার সঙ্গে তারা এই স্পাইসি মোমোর যে ঝোলটা আছে, যে স্যুপটা আছে, সেটা দিয়ে দেয়। সো সেটা আমাদেরকে এখানে প্লেটে পরিবেশন করেছে। তারপর সে মানে ভিতরে থাকা যে ভাই ছিল, সে আমাদেরকে একটা করে এরকম ওয়ান টাইম এই গ্লোভসগুলো দিয়েছে, যেটা আমি পরে আর কি হাইজেনিকভাবে খাবারটা খাবো। সো উনি আমাদেরকে গ্লোভসগুলো দেওয়ার পরে আমাদেরকে খুব সুন্দরভাবে আমাদের মোমো যেটা অর্ডার করেছিলাম সেটা আমাদেরকে দিল পাঁচ পিস। এই পাঁচ পিস মোমোর দাম একশো বিশ টাকা। সো মোমোটা একদম স্পাইসি স্যুপের মধ্যে ডুবানো ছিল, আমি খেলাম, অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে মোমোটা। তারপরে আমি আমার বউকে খাওয়ালাম। আর নিচে আমার ছেলে, সে তো লাফায় যাচ্ছে, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। সো তারপরে আমি তাকেও খাওয়াই দিলাম। সে তো অনেক এক্সাইটেড থাকে বাইরে গেলে, সব সময় অনেক এক্সাইটেড, অনেক অনেক এক্সাইটেড থাকে ওই বাইরে গেলে। যখনই বাইরে যায় তখনই ওর লাফালাফির শেষ নেই। দেন আমি খাচ্ছি, কারণ আমার কাছে অনেক ভালো লেগেছে মোমোটা। আর এখানে আরও দুই রকমের মোমো পাওয়া যায়। সো আমরা এইটা খাওয়া শেষ করার পর আমরা ভাবলাম যে তো স্টিম মোমোটা খাইছি, এখন তাহলে একটা স্পাইসি মোমোটা একটু ট্রাই করি। সো আমরা অর্ধেক নিলাম, মানে তিন পিস, প্রতি পিস তিরিশ টাকা করে এই মোমো, যেটা স্পাইসি এটা। সো আমরা এখান থেকে তিন পিস মোমো নিয়ে নিলাম। আমরা তিনজন যেহেতু, তিনজন সবার জন্য এক পিস এক পিস করে, তিনজনের জন্য তিন পিস মোমো। সো এইটাও খেতে অনেক ভালো। এটা একদম ফ্রাই করে এই স্যুপের মধ্যে দিয়ে দিয়েছে। তারপর তারা আমাকে প্লেটে উঠাই দেওয়ার পরে এখানে এই যে তিল, যেটা আমরা বলি হোয়াইট তিল, এটা উপর দিয়ে দিয়ে দিল। আসলে এইটাও আমরা যখন খেলাম খুবই মজা, খেতে খুবই ভালো লাগছে। আমার ছেলে এখানে খাচ্ছে, ওই তো মজা করে খাচ্ছে অনেক। আর খাওয়ার পরে ওই রিভিউ দিচ্ছে কেমন লাগছে ওর কাছে। সো আমরা এখন এই ভাইয়ের কাছে শুনি কোনটার দাম কত।
স্টিমটা যেটা, এই যে এখান থেকে এটা করেন তো, আগে তো ভিডিও নিতেন তখন এটা দেখেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টিম স্টিম একশো বিশ টাকা, পাঁচটা থাকবে।
মোমো এটা স্টিম, এটা হলো একশো বিশ টাকা প্লেট, এক প্লেটে পাঁচ পিস থাকে। জি হ্যাঁ, আর নিচেরটা হলো ফ্রাইড মোমো, ওইটা তো এক প্লেটে পাঁচ পিস থাকে, ওটা হলো একশো তিরিশ টাকা, এটার থেকে দশ টাকা বেশি।
আচ্ছা, এটা একশো তিরিশ টাকা। আচ্ছা
আর এটা হলো চিকেন মাসালা মোমো, এটা হলো একশো পঞ্চাশ টাকা প্লেট, এক প্লেটে পাঁচ পিস থাকে।
আচ্ছা
আমাদের এখন এক স্টিম মোমো, ফ্রাইড মোমো আর মাসালা মোমো পাওয়া যায়। সামনে ইনশাল্লাহ সিসুয়ান মোমো পাওয়া যায়।
আচ্ছা, thank you.
এটা হ্যাঁ, এটাই মাসালা।
এটা ছিল মাসালা মোমো।
জি, এটা ফ্রাই করে এই মাসালার মধ্যে ডুবায়ে রাখতে হয়, তারপরে সার্ভ করি।
আমরা দুইটা মোমো ট্রাই করলাম, একটা হচ্ছিল স্টিম আর হচ্ছিল মাসালা। দুইটাই মোটামুটি ভালো ছিল, টেস্ট ভালো ছিল।
আর কফি ট্রাই করছি।
হ্যাঁ, কফি কফিটা নিলাম, এখনো খাইনি, খাবো। তোমার কেমন লাগলো?
তোমার কেমন লাগলো?
আমার ভালো লাগছে। সঙ্গে এসে আমি কফি খাবো।